শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি আর আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। বিকেলবেলায় তৈরি হয়ে এখন সবাই যাচ্ছি, কোথায় যাচ্ছি চলো তোমাদের বলেই দিই। কলেজ স্ট্রিটে কিছু দরকারের জন্য যাচ্ছি। আর এইখানে দেখো কত ট্রফির দোকান রয়েছে, সমস্ত মেডেল ট্রফি এগুলো সব দোকান রয়েছে। আর বিয়ের কার্ড সমস্ত, মানে শুধু বিয়ের কার্ড নয়, আরও অনেক রকমের কার্ড রয়েছে, জন্মদিন, তারপরে পুজো বাড়ি, সমস্ত রকমেরই হচ্ছে কার্ড ওখানে রয়েছে। আর কার্ডগুলো এত সুন্দর দেখতে লাগছিল না তোমাদের কি বলি। আর এই যে আমরা আগে প্রথমে ঢুকে ভাবলাম কিছু খাওয়া দাওয়া করা যায়, তারপর জিনিস কেনা হবে। এইখানে হচ্ছে ফিশ চপ হচ্ছে ভাজতে দেওয়া হচ্ছে আর ডিমের টেবিল, এখন হচ্ছে ওইটাই হচ্ছে খাওয়া হবে। আর এখন দাঁড়াই যতক্ষণ ভাজা হচ্ছে, গরম গরম ভেজে দিলেই মানে খাওয়া হবে। আর এই যে ভাজা হয়ে গেছে, দুটো ফিশ চপ কেনা হয়েছে আর দুটো হচ্ছে ডিমের টেবিল কেনা হয়েছে, আর স্যালাড আর সস দিয়েছে। এইটা দিয়ে এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করব। আর এই দেখো কলেজ স্ট্রিটে এখানে হাঁটতে শুরু করে দিয়েছি। এইখানে তো অনেক ইউনিভার্সিটি, কলেজ, স্কুল অনেক কি রয়েছে। আর এখানে বই খাতার দোকানও রয়েছে। আর এইখান দিয়েই প্রতিবার আমরা খাতা কিনি। এবার টুকিটাকি কিছু হলে তখন হচ্ছে আমাদের ওখান দিয়েই খাতা কিনে নেওয়া হয়, বই কেনা হয়। বইটা আমাদের ওখান দিয়েই কেনা হয়, খাতাটাই মেন এই কলেজ স্ট্রিটে এসেই হচ্ছে কেনা হয়। আর হচ্ছে খাতাগুলো আগে ভালো করে দেখে নিতে হবে কেমন কি পেজ, অনেক রকম পেজ থাকে দামের ওপর, এবার অনেক মোটা খাতাও থাকে। এবার যেটা আমাদের দরকার সেই রকমই তো খাতা নিতে হবে, বেকার অযথা পেজ নষ্ট করে তো লাভ নেই। সেই জন্য মা দেখে নিচ্ছে। এক একটা রয়েছে পেজ হয়তো খুব ভালো, আবার এক একটার পেজ হচ্ছে এতই পাতলা, সেই জন্য ভালো করে দেখে নিতে হয়। তো এখান থেকে দুরকম খাতা পছন্দ হয়েছে, একটা একটু ভালো মতন নেওয়া হয়েছে আর একটা একটু মানে হালকা বাড়িতে লেখার মতন, আর একটা হচ্ছে স্কুল কলেজে বা স্যারের কাছে নিয়ে যাওয়ার মতন খাতা নেওয়া হয়েছে। আর এখন হচ্ছে খাতা তো নেওয়া হয়ে গেছে, আবার হচ্ছে আমরা একটু হাঁটছিলাম এই দিক দিয়েই, খাতা বইয়ের দোকানগুলো দেখছিলাম। বেশ ভালো লাগে এইখানে এলে, কত বই খাতার দোকান, বেশ অনেক বই খাতার দোকান তো। আর তোমার যেমন খাতা পছন্দ, যেমন পেজ পছন্দ, তুমি তেমনই নিতে পারবে। সব দোকানগুলোই ঘুরে ঘুরে তোমার যেখানে ভালো লাগবে সেখানেই নিতে পারবে। আর হচ্ছে এখানে তো অনেক দোকান রয়েছে, তাই সুবিধা বেশি ভালো যে দেখে নেওয়ারটা, চারিদিকটা ঘুরে দেখে নিতে পারবো।
আর এইখানেও অনেক বই খাতার দোকান। আর বই আমরা কিনি না কেননা একটা বই কিনলে অনেকটাই সমস্যা হয়, আবার খুঁজতেও হয় অনেক, কিন্তু অনেক কটা একসাথে বই কিনলে তখন ঠিক আছে। এবার khata তো অনেক কটা একসাথে কেনা যায়, কিন্তু বই তো একটা করে করেই কিনতে হয়। আজকে হয়তো কলেজ স্ট্রিটটা তোমাদের পুরোটা ভালো করে ঘুরিয়ে দেখাতে পারলাম না, কেন সন্ধ্যা হয়ে গেছে, সমস্ত স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে, তাও টুকিটাকি যেইটুকু পারবো সেইটুকুই দেখাবো। আর এই দিকেও অনেক বই খাতার দোকান রয়েছে, ওই পারেও দোকান, আবার এই দিক দিয়েও হচ্ছে অনেক বই খাতার দোকান দূরে দূরে চলে গেছে। আর এইখানে হচ্ছে আমরা একটু আইসক্রিম কিনে নিয়েছি, এখন হচ্ছে এই আইসক্রিম খাবো, তারপরে আবার হাঁটা দেবো। এখনও একটা জিনিস কেনা বাকি রয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই জানতে পারবে। আর এই বিল্ডিংটা দেখো কত বড়, আর কি ভালো লাগছে ডিজাইনটা আমার। আর এইদিকে দেখো আমার বোনও আইসক্রিম খাচ্ছে। আর এইদিকে কত বই খাতার দোকান, তোমাদের কি বলি, আমি যতবারই আসি ততবারই এরকম করে দেখতেই থাকি। আর এখন তো আইসক্রিম আমাদের কেনা হয়ে গেছে, একেবারে খেয়েদেয়েই হাঁটা দেবো। আর এইখানে সমস্ত রিক্সায় করে হচ্ছে ভ্যানে করে সমস্ত khata বই হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে অন্য জায়গার জন্য। এবার অনেকে কিনেও নিয়ে যায়, অনেকের হচ্ছে দোকানে হচ্ছে দরকার, সেইখানে হচ্ছে বিক্রি করবে বলে। আর এই স্কুলটার নাম হিন্দু স্কুল, 1817 খ্রিস্টাব্দে হচ্ছে স্থাপিত হয়েছিল। তো অনেক দিনই আগে, আমাদের দেশ স্বাধীন হওয়ারও আগে। এগুলো হচ্ছে ব্রিটিশ আমলের সমস্ত হচ্ছে স্কুল আছে, কলেজ রয়েছে বেশিরভাগটাই। আর এই পরে তো আর একটাও স্কুল রয়েছে ওইখানে। আর এই স্কুলটা দেখো কত বড় হচ্ছে, অনেক দিনের আগের তো। আর এখানে হচ্ছে সমস্ত স্কুল কলেজগুলো অনেক বড়। আর ব্রিটিশ আমলে করা বলে ওইগুলো অনেক রকম ডিজাইনও করা রয়েছে, আর বড় বড় হচ্ছে স্কুলগুলোও করা রয়েছে। এখন স্কুলগুলোও বড় বড়, কিন্তু এগুলো আগেকার সময় স্কুল বলে সেই জন্য একটু অন্যরকম। আর ওই হেয়ার স্কুলটা তো 1818 খ্রিস্টাব্দে হচ্ছে স্থাপিত হয়েছে, এটাও হচ্ছে অনেক দিনের, মানে হিন্দু স্কুলের এক বছর পরেই এই স্কুলটা হচ্ছে স্থাপিত করা হয়েছে। আর এইগুলো তো দেখলে তো খুবই ভালো লাগে, এই বইয়ের দোকান, খাতার দোকান, তারপর এই কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, এই সমস্ত জিনিস। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর কত দূর অবধি দেখো বই খাতার দোকান, অনেক দূর অবধি বই খাতার দোকান রয়েছে। আর এখনও হচ্ছে বেশ অনেকটাই আমাদের হচ্ছে যেতে হবে। এখান দিয়ে ভাবলাম আর গাড়িতেও না, এই 5-10 মিনিট হেঁটে গেলেই মানে হয়ে যাবে, সেই জন্য ভাবলাম হেঁটে হেঁটেই এইটুকু চলে যাব। আর এই যে এখন হচ্ছে আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। আর হচ্ছে বইয়ের দোকান আর বেশি দূর নয়, আর একটুখানি বাকি রয়েছে, তারপরে বইয়ের দোকান শেষ হয়ে যাবে। তারপর আমাদের কিছুটা যাওয়ার পর হচ্ছে আমরা হচ্ছে যেই জিনিসটা দরকার সেই জিনিসটা হচ্ছে পাবো। আর এইটা হচ্ছে কলেজ স্কোয়ার, হচ্ছে এইখানে তো আমরা ঠাকুর দেখতেও আসি। শুধু আমরা বলে নয়, হয়তো আমার যারা ভিডিও দেখো তোমরাও হয়তো এইখানে ঠাকুর দেখতে আসো। আর এই দিকে দেখো হচ্ছে কত বইয়ের দোকান। আর একটু পরেই তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আর এইখানে হচ্ছে এখনও কিছুটা বইয়ের দোকান বাকি রয়েছে। আর এটা ইউনিভার্সিটি অফ ক্যালকাটা হচ্ছে, এইখানের হচ্ছে ইউনিভার্সিটির আন্ডারে আমরা তো কলেজে পড়ি। আর আজকে হচ্ছে সামনাসামনি নিজের চোখ দিয়ে দেখলাম ইউনিভার্সিটি অফ ক্যালকাটা, কিন্তু এর আন্ডারেই হচ্ছে আমরা সমস্ত পড়াশোনা করি। আর আমরা তো কলেজে পড়ি, আর এটা ইউনিভার্সিটি। আর এখন চলে এসেছি পনিরের দোকানে হচ্ছে পনির কেনার জন্য। আর এইখানে অনেক পনিরের দোকান রয়েছে। প্রায় আমরা যতবারই পনির কিনি ওইখান দিয়েই হচ্ছে পনির কিনে আনা হয় বেশিরভাগ সময়। আর বাড়িতে এসে ফুচকা কিনতে চলে এসেছি। আর এইখানে হচ্ছে ফুচকাটা প্যাকিং করে নিয়েছি, ফুচকার টক জল। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে সবাই মিলে। এইখানে দেখো ফুচকা নেওয়া হয়েছে, আর এই যে টক জল। আবার টক জলের মধ্যে কাকু হচ্ছে দুটো লেবুও দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে ফুচকাটা খেতে যে এত ভালো লাগে এখানে, তাই দিদার বাড়ি এলে এখান দিয়ে ফুচকা আমরা কিনবই কিনবো। আর এইখানে দিদা রুটি আর আলু ভেজেছে, আর তার সাথে আম কেটে দিয়েছে। আজকে আর ভাত খাওয়া হবে না। আজকে দিদা রুটি আর আলু ভাজা বানিয়েছে রাতের খাবারের জন্য। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন এই পর্যন্তই, টাটা।